আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে সবসময় চেষ্টা করি সাহিলের খাবারটা রেডি করে ওকে খাওয়ানোর জন্য। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওর খাবারটা রেডি করে নিয়েছিলাম। ওকে হচ্ছে সকালে সেরেলাক্স দিই আর চেষ্টা করি চিজ দেওয়ার জন্য। এখানে হচ্ছে একটা চিজ আমি চেষ্টা করি দুই দিন দেওয়ার জন্য ওকে, একসাথে আমি কখনোই দিই না, কারণ ওর এর আগে হচ্ছে পেটে একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো আমি এখানে হচ্ছে ঘরোয়াভাবে অনেক ধরনের বাদাম, তারপর হচ্ছে ওটস, খেজুর, এছাড়া আরও বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আমি বাসায় খুব মজা করে ওকে সেরেলাক্সটা বানিয়ে দিই। এরপর এখানে আমি খাবারটা রেডি করে ওর বাবার কাছে দিয়েছিলাম এবং ওর বাবাই ওকে খাইয়েছিল। এরপর আমি বেলকনিতে কিছু শাক লাগিয়েছিলাম। আমার পাশের বাসার একটা ভাবি আমাকে শাকের অনেকগুলো বিচি দিয়েছিল, সেগুলোই বুনিয়ে রেখেছিলাম এবং খুব সুন্দর শাক হয়েছে। তো সেই শাক দিয়ে এবং বাসায় লাউ ছিল সেটা দিয়ে খুব মজা করে ওকে খিচুড়ি রান্না করে দিচ্ছিলাম। আর ওর খিচুড়িতে আমি সবসময় চেষ্টা করি লাইট মশলা দেওয়ার জন্য। আমি একটু অলিভ অয়েল, আদা বাটা, হলুদ এবং লবণ দিয়ে খুব মজা করে এটা রান্না করে দিই। আর আমি সাহিলের খাবারে এক বছর পর্যন্ত কোনো চিনি বা লবণ দেইনি, এটা হচ্ছে আমি কড়াভাবে পালন করেছি। তো এখানে হচ্ছে লাউ এবং কাঁচামরিচ আমাকে খালা কেটে দিয়ে গিয়েছে, আমি রান্না করব। আজ হচ্ছে লাউ ভাজি করব ডিম দিয়ে এবং হচ্ছে গরুর কলিজা ভুনা করব। তো সাহিলের খাবারটা কমপ্লিট করে আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আমি রান্না করার সময় যদি ওর বাবা থাকে ওর বাবার কাছে দিয়ে রাখি ওকে, তা না হলে আমি ওকে ফোন দিয়ে বসিয়ে দেই আর বারবার গিয়ে চেক করি যে সাহিল কি খাট থেকে পড়ে গিয়েছে কিনা। খুবই রিস্ক নিয়ে আমার কাজ করতে হয়। তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সকালের নাস্তা করব। এটা আসলে সকালের নাস্তা বলা যায় না, দুপুরই বলা যায়। এখন প্রায় দুইটার মতো বাজে। তো লাউ ভাজি এবং ডিম পোস্ট নিয়েছিলাম এবং আমি ঘরোয়াভাবে আম্মু আমাকে পরোটা বানিয়ে দিয়ে গিয়েছে, আমি সেটাই ভেজে নিয়েছি এবং খুব মজা করে নাস্তা করছিলাম। এরপর আমার সাহিল বেবিকে গোসল করানোর সময় হয়ে গিয়েছে। ওর ড্রেস, ওর সব কিছু রেডি করে এরপর হচ্ছে আমি ওকে গোসলে নিয়ে, আর সে গোসল করতে খুবই পছন্দ করে, সে একবার পানিতে নামলে আর উঠতে চায় না। তো গোসল করিয়ে আমি ওকে নিয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার কি নাস্তা করা যায়, তো ভাবলাম যে সাহিলও যেহেতু চিকেন পছন্দ করে এবং আমিও করি, চিকেনের একটা লেগ পিস বের করে খুব সুন্দর করে এটাকে ক্লিন করে সব ধরনের মশলা দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হলুদ, লবণ, মরিচ এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে মেয়োনেশন করে রেখে দিয়েছিলাম। এরপর চিকেনের ভেতর আমি একটু লেবু দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে এরপর হচ্ছে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমি দুই তিনবার করে গিয়ে দেখে আসছিলাম যে সাহিল কি করে। এসে দেখি যে সে শুয়ে শুয়ে কার্টুন দেখছিল, কারণ অনেক টেনশন হয়, সে খাট থেকে দুই তিনবারের মতো পড়ে গিয়েছে।
এখানে চিকেনটা ফ্রাই করে টমেটো সস দিয়ে আমি খুব সুন্দর করে নিয়ে এসেছিলাম। আর সাহিল তো দেখে খুবই খুশি হয়েছিল, সে তো চিকেন অনেক পছন্দ করে। এরপর আমরা দুজন মিলে খুব মজা করে চিকেন ফ্রাই খাচ্ছিলাম এবং সাহিল তো একটু পরপর আম্মুকে এসে পাপ্পি দিচ্ছিল। তো এভাবেই হচ্ছে আমার দিনটা কেটে যায় আমার বেবির সাথে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।